গত চারই মে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল। তো আমার হাজব্যান্ডের জন্মদিনে আমি একটা কেক অর্ডার করেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার একটা পেজ থেকে। তো যারা ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই কেকটা দেখেছেন। তো সেই কেকটা আমরা খুব মজা করে খেতে পারিনি, কারণ খুবই টেস্টলেস ছিল, কালারটাও খুবই খারাপ কোয়ালিটির ছিল। হোমমেড কেক ছিল, তারপরেও যে কেন এমন ছিল জানি না। তো তখন আমার হাজব্যান্ড আমার মেয়ে বলছিল যে আম্মু তুমি এত ভালো কেক বানাতে পারো, তারপরও আমাদের এইসব কেক খেতে হচ্ছে। তো কথাটা আমার খুবই কষ্ট লেগেছিল। আমার মেয়ে বলতেছিল যে মামনি তুমি আবার শুরু করতে পারো, তুমি কেন করছো না, আমাদের জন্য অ্যাটলিস্ট করো, তুমি তো কেক অনেক ভালো বানাতে পারো, তাহলে তুমি কেন বানাচ্ছ না? সেই কথা মাথায় রেখেই আমি বাচ্চাদের জন্য একটা চকলেট ওভারলোডেড একটা কেক করেছিলাম, শুধুমাত্র বাচ্চাদের জন্য। তো ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করে রাখি, হয়তো আপলোড দিব, নাও দিতে পারি, ঠিক নেই, কারণ একদম এলোমেলো হয়েছে ভিডিওটা, প্রথমবার যেহেতু ভিডিও করছি। তো আমি একটা চকলেট কেকের বেজ নিয়ে নিয়েছিলাম। তো চকলেট কেকের বেজের সাথে আমি প্রতিটা লেয়ারে তিনটা লেয়ার করেছিলাম, প্রতিটা লেয়ারে আমি ক্রিমের ক্রিমটা দেওয়ার আগে আমি একটু চকলেট গানাশ দিয়েছি এবং উপরে ক্রিমটা দেওয়ার উপরে আমি চকো চিপস দিয়েছি। তো এইভাবেই আমি তিনটা লেয়ার কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে ক্রাম কোটিং করে আমি ফ্রিজে রেখেছিলাম দশ মিনিটের জন্য। ফ্রিজ থেকে বের করে এবার আমি ফাইনাল ফিনিশিংটা দিয়ে দিয়েছি। তারপরে আমি চকলেট গানাশ রেডি করে রেখেছিলাম। গানাশটা ঠান্ডা হওয়ার পরে আমি কেকের উপর দিয়ে দিয়েছি। যেহেতু অনেক দিন পরে আমি চকলেট গানাশ করেছি, আমার গানাশটা একটু পাতলা হয়ে গিয়েছিল। ব্যাপার না, বাসায় যেহেতু খাবো খুব একটা সমস্যা হবে না। তো আমি মাঝখানে একটা চেরি দিয়ে দিয়েছিলাম, চেরিটার জন্য একটা নজেলের ফ্লাওয়ার করেছিলাম এবং চারিপাশে অসংখ্য চকো চিপস দিয়েছিলাম, যেটা আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে।
কেকের টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।